হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেল এস বাসু আয়রন স্টোরসে। এস বাসু আয়রন স্টোরস মানে আধুনিক পদ্ধতিতে লোহার জিনিস তৈরি। তাই আজকে আমি আপনাদের দেখাবো টু ইন ওয়ান একটি শাবল। এটির দ্বারা আপনারা দুটি কাজই করতে পারবেন। প্রথমত আপনারা এটির একদিক দিয়ে পেরেক তুলতে পারবেন ও অন্য দিক দিয়ে ছাদ ঢালাইয়ের শাটারিং খুলতে পারবেন। এটির মোট উচ্চতা হলো তিরিশ ইঞ্চি, তাই এটার দ্বারা যে কোনো কাজই খুব সহজে হয়ে যায়। তাই আপনারা যদি কেউ এই শাবলটিকে কিনতে চান তাহলে আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারান্টি সহকারে পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি ফ্রি হোম ডেলিভারিতে। তাছাড়া আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক অথবা সাবস্ক্রাইবই কিন্তু আমাকে একটা নতুন ভিডিও তৈরিতে ভীষণভাবে মোটিভেট করে। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোথাও স্কিপ না করে।
কি ভাবে জানিস, এই শালা বোকা চোদা কামার।